ওদের যদি রাজনৈতিক সৌজন্যতা থাকতো যে মতটা যাচ্ছে অন্য রাজনৈতিক দলে যে যেটা যাচ্ছে তাকে সেই সময় সম্মান দেওয়া দরকার ছিল আমি ওদেরকে উল্টে হাত দেখালাম যে ভালো থাকো শুভেচ্ছা জানালাম যে প্রোগ্রাম করছো তোমরা তোমাদের মতো প্রোগ্রাম করো আমাকে আমার মতো প্রোগ্রাম করতে পারছো সুলেমান দেবী ঠিক না কি আছে বিধানসভার মধ্যে একশো দিচ্ছি দিচ্ছে জয়গা মুসলমানরা আপনাকে লক্ষ্য করে দিতে যাচ্ছে কেন এটা রাজনৈতিক স্লোগান বানিয়ে দিয়েছে প্রতিদিন আমার একটু রাগ না এটা ভাবতেন নাম যাই থেকে এটা আমারটা আমরা সৌজনতা দেখি সেখানে কোনো আমাদের স্লোগান দিয়েছি উল্টে আমি আপনাদের কি বলনা যে একটা রাজনৈতিক দলের আরেকটা প্রোগ্রাম হচ্ছে রাস্তার মধ্যে কোনো স্লোগান আপনারা দেবেন না এই সৌজনতার রাজনীতি আমি ভাঙরে তৈরি করতে চাইছি আপনাদের অসুবিধা নেই আর ধরেই কি আগামী দিনে হবে না অপর প্রাণ তোবি সৌজনতা রাজনীতি আশা করব সেই দিন কি হবে যে একটা অন্য একটা দলের বিধায়ক যাচ্ছেন সেই যাওয়ার পথে আমি এখনি ওদের কাছ থেকে আশা করব না যে মাইকটা বন্ধ করে দেব আগামীতে দেখবেন এই দিন আসবে এই ধরনের না যাওয়ার পথে অন্য কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে আর অন্য কোন রাজনৈতিক দল দ্বিতীয় কোন রাজনৈতিক দল হেটে যাচ্ছে তারা যেমন স্লোগানিং করা বন্ধ করে দেবে মাইকের জানা বক ছিল তারাও মাইকটা বন্ধ করে দিয়ে তাদেরকে যাতে যাতে যাওয়ার রাস্তা ফাউট করে দেবে এই রাজনীতিটা আমরা ভাঙরে চাইছি এই রাজনীতি ভাইনি মারামারি খলখুলি হবে না নিজের দলের লক্ষ্য নিজে মারতে পারে সাহস পাবে না তাই বন্ধুগণ আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না ফিরে আসি এস আয়ান নিয়ে আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে আমি অনুরোধ করব আপনাদের আপনারা কেউ আতঙ্কিত হবেন না কারণ এখানে যারা উপস্থিত আছেন যারা আমার সমবয়সী তাদের আব্বারা কত কোথায় বাড়ি তাদের বাংলাদেশ থেকে এসছে নাকি ভাই আপনাদের দাদুরা কেউ আপনাদের পদ দাদুরা বাংলাদেশ থেকে এসেছে আমাদের যারা বয়সী দাদুতে যাওয়ার দরকার নেই আমার আব্বারা কি বাংলাদেশ থেকে এসেছে আমার আব্বারা সবাই দু সালে ভোট দিয়েছে দু সালে ভোটের লিস্টটা এখন পাবলিশ করেছে

快一点跑！走一点走